ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
জননী আর জন্মভূমি সে যে স্বর্গাদপি গরীয়সী। সুজলা সুফলা ভারতবর্ষ প্রতিটি ভারতবাসীর অহংকার, গর্ব আর ভালোবাসা তার দেশ, দেশমাতৃকা।
ऐ मेरे प्यारे वतन, ऐ मेरे बिछड़े चमन, तुझको दिल कुर्बान। तू ही मेरी आरज़ू, तू ही मेरी आबरू, तू ही मेरी जान। ऐ मेरे प्यारे वतन, ऐ मेरे बिछड़े चमन, तुझको दिल कुर्बान।
অগণিত বীর সন্তানের আত্মবলিদানের মধ্যে দিয়ে দুশো বছরের পরাধীনতা শৃঙ্খল মোচন করে স্বাধীন হল দেশ। উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট বহু প্রাণ, রক্তপাত, অনেক অশ্রুর বিনিময়ে মিলল এই স্বাধীনতা।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা যাচ্ছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা যাচ্ছে অশ্রু জলে।
স্বাধীন দেশ পেরিয়ে এসেছে বেশ খানিকটা পথ। পুরো পথ কুসুমাস্তীর্ণ ছিল না। সামনের পথেও বাধা অনেক। পুরনো অনেক সমস্যার সমাধান মিলেছে, তবু বাকি আছে বেশ কিছু। পথের বাঁকে বাঁকে উঠেছে নতুন প্রশ্ন। পুরনো নতুন চ্যালেঞ্জ পথকে কণ্টকাকীর্ণ করেছে। আর তা পরোক্ষে স্বাধীন দেশের নাগরিককে আরও সচেতন হতে, আরও সক্রিয় হতে, আরও উদ্যোগী হতে শেখাচ্ছে। স্বাধীন দেশের স্বাধীন নাগরিকের দায়িত্ব অনেক। স্বপ্ন যেখানে এক ক্ষুধা, দারিদ্র, দুর্নীতিমুক্ত নবভারতের, জাত পাত, বর্ণ, ধর্ম নির্বিশেষে সাম্য, সমতা আর ন্যায়ের ভারতের।
চল রে চল সবে ভারত সন্তান,
মাতৃভূমি করে আহ্বান।
চল রে চল সবে ভারত সন্তান।
মাতৃভূমি করে আহ্বান।